আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে হচ্ছে আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও আমি শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের যে এই যে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি যেটা আমরা বলি, এটা আলহামদুলিল্লাহ আজকে বয়স হচ্ছে 20 দিন। তো আমরা 22 দিনে হচ্ছে আমাদের তৃতীয় ভ্যাকসিনটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো আমরা দুইটা ভ্যাকসিন এখানে কমপ্লিট করছি, একটা হচ্ছে 3 থেকে 5 দিনের মধ্যে, আর একটা দ্বিতীয়টা করেছি হচ্ছে আমরা 10 থেকে 12 দিনের মধ্যে, আর তৃতীয় যেটা সেটা আমরা করব হচ্ছে আজকে 20 দিন, আমরা 22 দিনে করব। কারণ হঠাৎ আমাদের মুরগিগুলোর হচ্ছে সর্দি লেগে গেছিলো, এই কারণে অ্যান্টিবায়োটিকের কোর্স করতে হচ্ছে। আর অ্যান্টিবায়োটিকের কোর্স করার কারণে আমরা ভ্যাকসিনটা আপাতত দিতে পারছি না, এই কারণে আমরা 22 তারিখে এই অর্থাৎ 22তম দিনে আমরা ভ্যাকসিনটা দিব। তো আর একটা দিতে হবে 28 থেকে 30 দিনের মধ্যে, 4টা ভ্যাকসিন। ভ্যাকসিন কমপ্লিট করে মুরগি পালন করা ভালো। তাছাড়া দেখা যাচ্ছে খামারে অনাকাঙ্ক্ষিত যে রোগগুলো আছে সেটি যদি ধরে যায় তাহলে সব মুরগি শেষ হয়ে যায়। ভ্যাকসিনটা কমপ্লিট করলে অন্যান্য যে রোগ আছে সেগুলো মোটামুটি থেকে মেডিসিনের মাধ্যমে সারা যায়। তো ভ্যাকসিনের যে বিষয়টি প্রথম ধাপে আপনাদের বললাম, আর আমি প্রথমেই বলেছি 14 বছর আমার খামার অভিজ্ঞতায় পোলট্রি মুরগি পালন করছি, এবারেই প্রথম, এটাই ফার্স্ট আমার জীবনে। আর 450 মুরগি নিয়ে শুরু করেছিলাম। তো আজকে আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করব যে এই 20তম দিন পর্যন্ত আমাদের এই পোলট্রি মুরগি পালনের যে যাত্রাটা, এটি কিভাবে কতটুক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে শেষ হলো 20তম দিন, এটি আপনাদেরকে জানাবো। তো আমাদের মুরগির এখন গড় ওজন আছে 950 গ্রাম, 900 থেকে 950 গ্রাম। এটি 1 কেজি হওয়া উচিত ছিল। তো আমাদের কিছু ম্যানেজমেন্টের ঘাটতির কারণে হয়নি, বা এই মুরগির জাতটা নাকি 26তম দিন থেকে একটু বেশি গ্রোথ হয়। তো এখন আমরা আশাবাদী যে এখানে আমরা ভালো একটা গ্রোথ আসবে ইনশাল্লাহ। 26তম দিন যেহেতু এখনও আমাদের আসেনি। আর প্রতিটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি যে এই 20 দিন পর্যন্ত আমাদের মুরগি যাত্রায় যে কি অবস্থা ছিল, কিভাবে আমরা লিটার চেঞ্জ করলাম, কী ধরনের ম্যানেজমেন্ট করলাম, সবই আপনাদেরকে জানিয়েছি। তো এখানে আমি যেটি বিষয় দেখলাম যে ধানের চিটা যে লিটারটা, এটা আমাকে মুরগি পালনের আগে অনেকেই বলছিল যে এটিই ভালো। তা আমি মুরগি পালন করতে এসে দেখলাম যে ধানের চিটাটা দেওয়া যাবে না। এখানে ধানের চিটা চেয়ে সবচেয়ে বেটার হচ্ছে যে আমরা যে এখন যে লিটারটা দিয়েছি ধানের চিটার সাথে মিক্সার করেছি আজকে, এটা সম্পূর্ণটাই কাজ করেছি। যেহেতু আগামীকাল থেকে রমজান শুরু হবে, রমজান মাসে এই কাজগুলো করা কষ্টকর, তাই আজকে দুপুরবেলা ছেলেকে মাদ্রাসা থেকে আনার পরে এই কাজটা আমি নিজেই করছি, এ কারণে ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে আমাদের একটা ওই যে ন্যাংলা আছে টানার, এইটা দিয়ে হচ্ছে টোটাল আমরা টেনে সম্পূর্ণ মানে উপরেরটা নিচে, নিচেরটা উপরে এরকম মিক্সার করার পরে এইটার সাথে হচ্ছে কাঠের গুঁড়া মোটামুটি কিছু অ্যাড করে দিয়েছি 20%-এর মতন। তো 20% এই কাঠের গুঁড়া অ্যাড করার পরে এখন এটা অনেক সুন্দর ঝরঝরে শুকনো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে চারপাশের পুরো পর্দাটাই উঠানো আছে। আমরা এই যে এই এনার্জি সেভিং লাইট, যেটা সাদা লাইট, এই লাইটটা দিয়ে দিয়েছি। এখন বিকেল মোটামুটি 4টা 20 মিনিট, যে সময়টা আমি ভিডিও ধারণ করছি। তো পর্দাটাও উঠানো আছে। ঘরের তাপমাত্রা বেশ হঠাৎ করেই বেড়ে গেছে, তো মুরগিগুলো হাঁপাচ্ছিল, আর পর্দাটাগুলো উঠানো হয়েছে, একদম ফাঁকা জায়গা এখন পুরোটাই, এই পুরো ঘরটাই দিয়ে দিয়েছি। এটা প্রায় আমাদের 400 স্কোয়ার ফিট আছে, এখানে মুরগি আছে এখন 450। তো এই 450 মুরগির মধ্যে আমার হচ্ছে প্রথম অবস্থায় 3টা মুরগির বাচ্চা যেগুলো দুর্বল ছিল, 3টা নষ্ট হয়ে যায়। এরপরে হচ্ছে দ্বিতীয় অবস্থায় একদিন হচ্ছে আলোর ঘাটতি হয়েছিল, অর্থাৎ যে লাইটগুলো আমি ইউজ করি 100 ওয়াটের, সে লাইটগুলো কেটে গিয়েছিল রাত্রিবেলাতে, এটি আর দেখতে পাইনি। না দেখার কারণে মোটামুটি 60টা বাচ্চা এক জায়গায় হচ্ছে জমায়েত হয়েছিল, আর ওই একটার উপরে আর একটা, এটা থাকার কারণে হচ্ছে 60টা মোটামুটি এটা শেষ হয়ে যায়। তারপরে বাকি 4টা হচ্ছে আমাদের এই লেগ প্যারালাইসিস, যেটা পায়ের প্যারালাইসিস, এইটা হয়েছিল। হওয়ার পরে সেগুলো হচ্ছে আমরা ওই ফার্স্ট স্টেজে ওইগুলোকে ট্রিটমেন্ট না দিয়ে মোটামুটি হাফ কেজি ওজন ছিল 4টা, এই 4টা জবাই করে ফেলছি। তো এটা খাওয়া হয়েছে আর কি, মানে ভাব দেখতেই। তারপরে তাদের সেই লেগ প্যারালাইসিসের জন্য আমরা কিছু মেডিসিন ইউজ করি, যেমন হচ্ছে ভিটামিন B1, তারপরে হচ্ছে B2, B6, B12 সমৃদ্ধ বিভিন্ন কোম্পানির মেডিসিন আছে। আমি এই মেডিসিনটি ব্যবহার করেছিলাম, এটা হচ্ছে এসকেপ কোম্পানির, এটা হচ্ছে এসকাভিট B2, B1, B2 plus. এছাড়া আছে থায়ামিন, থায়োভিট, এরকম বিভিন্ন কোম্পানির আছে। তাই আমি উপাদানটা আপনাদেরকে জেনেটিক বলে দিয়েছি, কোনো নির্দিষ্ট কোম্পানির করে না। আমি দুইটা তিনটা কোম্পানির ইউজ করছি এখানে। তো এছাড়া আমার কাছে থায়ামিন প্লাসটাই বেটার মনে হয়েছে, এর সাথে এসকাভিট ডিবিটাও বেটার। সাথে হচ্ছে এই এসকেপ কোম্পানির একটা এডি সিরাপ 100 মিলি, এটা ইউজ করেছিলাম। আর আগে একটা ইউজ করেছিলাম, এটা অন্য একটা কোম্পানির ভিটামিন ADE, এটা হচ্ছে নিউট্রেক কোম্পানির। তো এই দুইটা ইউজ করা ছিল আমার এই খামারে। ওইটা হচ্ছে 5তম দিনে প্রথম ভ্যাকসিন দিয়ে ওইটা ইউজ করেছিলাম, আর নেক্সট আমি এসকেএফ এর এই এডিটা ইউজ করেছিলাম। তো এরপরে আর কোনো মেডিসিন ইউজ নাই আমাদের। তারপরে হচ্ছে খাবারের যখন অর্থাৎ এই প্রি স্টার্টারের পরে যখন আমি স্টার্টার দিলাম, সেই সময় হচ্ছে খাবারের রেশন পরিবর্তনের কারণে আমি হচ্ছে হজমকারক দিয়েছিলাম এখানে ডাইজেস্টিভ লিকুইড, এটা দিয়েছিলাম 100টা মুরগির জন্য 20 মিলি। মুরগির যদি ওজন বেশি হয় সেক্ষেত্রে এই মাত্রাটা বাড়বে, এটা বোতলের গায়ে লেখা থাকে। তো এইটার মূল্য দেওয়া আছে এখানে 444 টাকা, 400 টাকার মতন সম্ভবত দাম নিয়েছিল আমার কাছে এই। আর ফার্স্ট টাইমে অর্থাৎ এক থেকে 5 দিন বয়সে দিতে হয় হচ্ছে অ্যামোক্সাসিলিন প্রিপারেশনের যে কোনো একটা পাউডার, নিয়মটা প্যাকেটের গায়ে লেখা থাকে, সেভাবে আপনারা ইউজ করবেন। আর হচ্ছে আর একটা আছে ফ্লোরফেনিকল INN 20% solution, এইটাও নিয়মটা লেখা আছে। এই দুইটা 1 থেকে 5 দিন আপনারা দিবেন নাভি শুকানোর জন্য। আর তার তাপমাত্রা টেম্পারেচার, ব্রুডিংয়ের টেম্পারেচার নির্ণয়ের জন্য আমাদের যেটা ঘাটতি ছিল সেটা আমাদের টেম্পারেচার মিটারটা আমরা ইউজ করিনি। তো নেক্সট ব্যাচে আমরা ইনশাল্লাহ টেম্পারেচার মিটারটা ইউজ করবো ওখানে, যে কিভাবে আমরা হচ্ছে কত ডিগ্রি তাপমাত্রা দিতে হবে কততম বয়স পর্যন্ত, সেই ম্যানেজমেন্টগুলো একটা টালি করব, অর্থাৎ একটা খাতা থাকবে আমাদের, সেই ফর্ম আর কি, সেগুলো লিপিবদ্ধ করব, সেখানে সেই অনুযায়ী টেম্পারেচারটা চেক করে দেবো। আর আমার আরও ইচ্ছা আছে এটাকে আরও কমফোর্টেবল করার জন্য, সেটা হচ্ছে যে ওখানে টেম্পারেচার মিটার ইউজ করা। ওখানে ওই টেম্পারেচারটা নির্দিষ্ট করা থাকলে হবে কি, ওই সময়ের মধ্যে ওই টেম্পারেচারে যদি দেয়, আমার দেখা যাচ্ছে যে 50 ডিগ্রি তাপমাত্রা লাগবে বা 80 ডিগ্রি তাপমাত্রা লাগবে, তাহলে 80-তে গেলে এক্সেস যেন না হয়, এই কারণে অটোমেটিক ওখানে একটা সার্কিটিং সিস্টেম সার্কিট আছে, অটোমেটিক লাইটগুলো অফ করে দিবে। আবার যখন এই 80 ডিগ্রি তাপমাত্রার নিচে আসা শুরু হবে তখনই আবার বাল্বগুলো জ্বলে উঠবে, কন্ট্রোলার আবার ওখানে সিগন্যাল দিয়ে বাল্বটা জ্বালায় দিবে। এটা অটো করলে 100% পারফেক্ট হবে। আর বাচ্চার হচ্ছে নার্সিং যত ভালো হবে, এই বাচ্চার নেক্সটে গোয়ারটা অর্থাৎ যখন বড় হবে ঠিক সেই সময়টা এটা অনেক ভালো একটা পারফরমেন্স এখান থেকে পাওয়া যাবে, ফিডব্যাক আসবে। তো নার্সিংটা ভালো হতে হবে। এই কারণে নার্সিংয়ের আমাদের এখানে ব্রুডিংয়ের একটা সমস্যা ছিল, আমরা চার কোনা করেছিলাম, তো চার কোনা করা যাবে না, এটা হচ্ছে গোল আকার করতে হবে, একদম গোল, একদম চারির মতন গোল করতে হবে। তো এটাও ইনশাল্লাহ আমাদের একটা ঘাটতি ছিল, এটাও সামনে ঠিক হবে। আর আমাদের বোর্ডার ছিল না, আমরা হচ্ছে ডাইরেক্ট বাল্ব ঝুলিয়ে দিয়েছিলাম, উপরে সলা বা বস্তা এগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো সামনে ইনশাল্লাহ বোর্ডার সিস্টেম করব। আর কাঠের গুঁড়ার কথা যেটা বলছিলাম, কাঠের গুঁড়াটা আমরা হচ্ছে 70% এখানে আমাদেরকে মানে শুকায় নিতে হবে, আর 30% মশার থাকতে হবে। তাহলে হবে কি, এইগুলো কাঠের গুঁড়াগুলো উড়ে না, এদের সর্দি কাশি হয় না। এটাও আমাদের ভুল ছিল, আমরা 100% এটা একদম শুকনো ঝরঝরে ধুলে করে ফেলছিলাম, এটা করা যাবে না। আর এটার কারণে আমাদের একটু সমস্যা হয়েছে, আর বাচ্চাগুলোকেও ঠান্ডা লাগছে। তো এইটা একটা ভুল ছিল, এটা আমাদের সংশোধন করতে হবে। আর কাঠের গুঁড়া ইউজ করা যায়। নার্সিং পিরিয়ডে হচ্ছে আমরা ধানের যেটা চিটা, এটা আমরা ইউজ করতে পারি। আর নার্সিংয়ে অবশ্যই ওই চিটার উপরে হচ্ছে দিতে হবে, সেটা হচ্ছে যে চটের ছালা, পরিষ্কার যেটা চলে চটের ছালা পাওয়া যায় এটা। তবে পেপার, গ্যাজেট পেপার যেটা, গ্যাজেট পেপারটা আমি ইউজ করার কথা বলবো না, কারণ গ্যাজেট পেপারের উপরে পাটা খুব ভালোভাবে ধরে রাখতে পারে না মুরগির বাচ্চা, স্লিপ করে, পায়ের এই সমস্যা হয়। সেহেতু আমরা হচ্ছে মানে সুতি কাপড়, সুতি মোটা কাপড় এটা ইউজ করতে পারি ব্রুডিংয়ে, অথবা আমরা হচ্ছে যে চট পাওয়া যায়, পাটের যে চটগুলো, সেই চটটা ইউজ করতে পারি। ওই চটের চেয়ে আমার মনে হয় যে সুতি কাপড়টাই বেটার। আর আমরা খাবারটা দিব হচ্ছে সামান্য একটু, যে দেখেন না বিয়ে বাড়িতে যে লবণ দেয়, যখন লবণ দেওয়ার মতন একটু করে হালকা হালকা মাঝে মাঝে কাগজ রাখবো আর কি, কাগজ রেখে এই কাগজের উপরে মানে গ্যাজেট পেপারের উপরে আমরা হচ্ছে খাবারটা ছিটিয়ে দিয়ে রাখবো। যেহেতু এরা একতম দিয়ে প্রথম দিনই ওরা পাত্রে খেতে পারে না, দ্বিতীয় দিন থেকে আমরা পাত্র দিতে পারি, প্রথম দিনটা আমরা ওইভাবে খাবার দিব। আর খাবার পানির পাত্র যেটা, সেটার ভিতরে হচ্ছে আমরা যে মার্বেল কড়ি আছে, এই কড়িগুলো হচ্ছে চারপাশ দিয়ে রাখবো, তাহলে ওরা গাটা ভিজাবে না।
তো এই ছিল আমাদের ভুল সংশোধন, বা আমরা এ থেকে এই যে অভিজ্ঞতাটা পাইলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর 20তম দিনের পরে আমরা যে অভিজ্ঞতাগুলো ফেস করব, যে সমস্যাগুলো আমরা ফেস করব, সেটি নিয়ে আমাদের কিভাবে সংশোধন করা উচিত, কিভাবে ইমপ্রুভ করা উচিত, সেই বিষয়গুলো শেয়ার করব। আর এখন যেহেতু আমাদের 20তম দিন, এই যে ফাঁকা ফাঁকা সবগুলো আছে, দেখছেন যে অনেক সুন্দরভাবে এরা আছে। এই যে আর খাবার পাত্র এখন আমরা দিয়ে দিয়েছি মোটামুটি 450 মুরগিতে 10টা খাবারের পট এখানে আছে, আর আছে হচ্ছে 10টা পানির পট। এই তো অবস্থা, চারপাশ একদম ফাঁকা। এই মুরগিগুলো খুব সুন্দর আছে। এখন এই যে আমাদের লিটারের মশারটাও ঠিক আছে, একদম সুন্দরভাবে এরা স্বতঃস্ফূর্তভাবে চারপাশে এগুলো পুরোটা জুড়ে শুয়ে আছে। সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কারণ বদনজর যেন না লাগে। সবার কাছে দোয়া আমাদের ফার্মের জন্য, আমাদের এই ফার্মিং যাত্রার জন্য, নিরাপদ খাদ্যর যে অভিযান আমার, সেটি যেন আমি পূরণ করতে পারি ইনশাল্লাহ। সারা বাংলাদেশের মানুষের কাছে যেন নিরাপদ খাবারগুলো তুলে দিতে পারি, সেই দোয়া সবার কাছে চাইছি। এই যে কত সুন্দরভাবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে কত সুন্দরভাবে আমাদের মুরগিগুলো খানাপিনা খাচ্ছে এবং বসে আছে। এই তো এই লাস্টে দুইটা পাত্র আমরা দিইনি, কারণ মুরগিগুলো এখনও অতটা ঘনত্ব হয়নি, এত দূর আসতেছে না, আসার প্রয়োজন হচ্ছে না। এই দুইটা পাত্র আমরা পরে দেব। তো আজকে রমজানের আগেই যেহেতু কাজটা কমপ্লিট করলাম, রোজা থেকে এই কাজগুলো করা যাবে না। তো আজকের এই বর্তমান অবস্থাটা আপনাদেরকে দেখালাম। এই আমরা এখন দুই বেলা পানি দিচ্ছি, হচ্ছে সকালে একটা, আর হচ্ছে একদম মাগরিবের সময়। এই দিলে আমাদের কভার হয়ে যাচ্ছে। এখানে 8টা পট আছে পানির, আর খাবার পট আছে, মোট হচ্ছে 10টা। তো এই ছিল আমাদের হচ্ছে খামারের বর্তমান চিত্র এবং আপডেট। তো আশা করি আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আজকের ভিডিওটা অত্যন্ত অনেক বড় হয়ে গেছে, লং হয়েছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যেহেতু এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, তাই একদম এটা ডাইরেক্ট রেকর্ড করলাম এবং ভিডিওটা আপনাদেরকে আবার দেখানোর জন্য পাবলিশ করবেন ইনশাল্লাহ। সকলে মনোযোগ দিয়ে দেখবেন এবং খামার যারা করতে চাচ্ছেন ঠিক সেইভাবে পারফেক্টভাবে প্রস্তুতিটা গ্রহণ করবেন। আর লাইটগুলো কিন্তু আমরা এখন উপরে উঠাই দিছি, এই যে এটা এখন আমাদের ফিক্সড, এখানেই লাইট থাকবে। এই তিনটা লাইটে মোটামুটি কভার। এখন এটাতে যদি আলো স্বল্পতা হয় তাহলে হয়তো বা আমরা আরও দিব, তবে হবে না। এটা যেহেতু 25 ওয়ার্ডের লাইট আছে দুইটা, আর একটা ছোটো আছে, একটা আছে 18 ওয়ার্ডের। তো এই অবস্থা, তিনটা লাইট আছে, এনার্জি সেভিং লাইট। এইটাতে এখন আলহামদুলিল্লাহ এরা খুব সুন্দরভাবে কমফোর্ট জোনে একদম বসবাস করছে। আর আমাদের আগের যে 10টা ছিল টেস্টিং পারপাস, এদের গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর, 2 কেজি আপ হয়েছে এগুলা, 2 কেজি 200 গ্রাম। এই তো এদের বয়স আজকে 30 দিনের মতন, 2 কেজি 200 গ্রাম এইগুলো চলে আসছে। আর এদের তো বললাম 900 থেকে 950 গ্রাম আছে এদের লাইভ ওয়েট। তো বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।